রোদ্দুর ভাই এত রাতে আপনি আমাদের এখানে কেন আপনার নাচ বিয়েছিল রদ্র কিছু না পেলে দুপা এগিয়ে এসে ওইকে শক্ত করে জড়িয়ে ধরে ওই চমকে যায় ভীষণ চমকে যায় তার মাথায় কিছু ঢুকছে না তার জানা মতে আজ রোদ্দুরের বিয়ে এবং হিসেব অনুযায়ী তাকে এতক্ষণ বাসর ঘরে থাকার কথা কিন্তু বাসর ঘর ফেলে রোদ্দুর তার বাড়িতে কেন কয়েক সেকেন্ডের মধ্যে রোদ্দুরের ফোপানো শব্দ ওই কানে বাজে ওই আরেক চমকায় রোদ্দুরের মতো স্ট্রং একটা ছেলে কান্না করছে তাহলে কি কোনোভাবে বিয়েটা হয়নি কোণে পালিয়েছে বা অন্য কিছু নিজের ভিতরে এক ধরনের ভালো লাগে কাজ করে ওকে তার রুদ্র ভাই তাহলে বিয়ে করেনি সে দু হাত পিঠে রেখে জড়িয়ে ধরে তার নিজেরা চোখের কোণে অস্ত্র সিকচিক করে অজান্তা ও আমায় নাকি ভালোবাসে না এতদিন নাকি প্রেমের অভিনয় করেছে শেষ মুহূর্তে সব ব্যস্ত দিয়ে চিঠি লিখে পালিয়েছে বৃষ্টি প্রথমবার যখন আমায় প্রোপোজ করেছিল বার্সিটির সবার সামনে ওকে রিজেক্ট করেছিলাম সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য রোদ্দুরে ভেজা কণ্ঠ কানে আসে সব কথা ছাপিয়ে তার মুখে অজান্তা ডাকটা যেন প্রতিধ্বনি হয়ে বারবার কানে বাজে ছোটোবেলা থেকে রোদ্দুর তাকে অজান্তা বলে ডাকে কখনো ন বলে ডাকেনি যেন হুশ নেই কিন্তু ওহির পা ধরে এসেছে তাছাড়া রোদ্দুর নিজের সম্পূর্ণ ভর তার উপর ছেড়ে দিয়েছে এভাবে আর কিছুক্ষণ থাকলে নিশ্চিত পা ভেঙে পড়েছে রোদ্দুর ভাই আমায় সারুন একটু বেডে বসুন ওই কথায় কর্ণপাত করে না রোদ্দুর যেরকম ছিল তেমনই থাকে অজাত সে নিজে থেকে রোদ্দুরকে ঠেলে নিজের বেডে বসায় নিজে ধপ করে রোদ্দুরে পাশে ধপ করে বসে বড় বড় করে শ্বাস তারপর বলে ফেলে একটু জন্য তো আমার শ্বাসটাই চলে যাচ্ছিল এভাবে কেউ জড়িয়ে ধরে রোদ্দুর তার দিকে রক্তচক্ষু নিয়ে তাকায় তা দেখে ওই ভয় পেয়ে যায় সঙ্গে সারা মুখে লজ্জার আভা ছড়িয়ে পড়ে সি কি বলতে কি বলে ফেলেছে নিজেকে সামলে সেন্টার টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে রোদ্দুরের সামনে ধরে বলে রোদ্দুর ভাই পানিটা খান রোদ্দুর বিরক্তি না করে পানির গ্লাস হাতে নেয় ঢক করে পুরো গ্লাস শেষ করে ওই তার দিকে পূর্ণ দৃষ্টি দেয় রোদ্দুরের চোখ ফোলা ফোলা মুখে এখনও শুষ্ক পানির বলি রেখা চোখের অস্বাভাবিক লাল হয়ে গেছে পরনের পাজামা পাঞ্জাবির ভাঁজ এলোমেলো হয়ে গেছে চুলগুলো অবিন্যস্ত তবুও কি সুন্দর লাগছে তাকে এত সুন্দর মানুষকে পৃথিবীতে পিঠে কেউ আছে ওহি বড় করে ঢক গেলে রোদ্দুর তার মায়ের সৎ বোনের ছেলে তার নানা ভাই দু বিয়ে করেছিল রোদ্দুর ভাইয়ের মা ছিল প্রথম পক্ষের আর তার মা দ্বিতীয় পক্ষের কিন্তু দু বোনের সম্পর্ক এক তার বড় খেলার তার মাকে খুবই ভালোবাসে নিজেই কোলে পিঠে করে মানুষ করেছে তার মাকে দু পরিবারের মধ্যে খুবই ভালো সম্পর্ক ছোটোবেলা থেকে দু পরিবারের মধ্যে যাতায়াত ছিল অনেক ঘন ঘন রদ্দুর ভাইয়ের থেকে সে বয়সও অনেক ছোট রদ্দুর হিম নামক মানুষটার অতিরিক্ত রাগের জন্য ওই তাকে ছোটোবেলা থেকে ভয় পায় যতটা সম্ভব দূরে দূরে থাকে ছোটোবেলা থেকে কুকুর তার ভীষণ অপছন্দে সে যখন ক্লাস ফোরে তখন রোদ্দুর একবার ইচ্ছে করে তার কোলে নিজের পোষা কুকুর ছেড়েছিল সেই কুকুর আবার তাকে আশ্রয় দিয়েছিল সেদিন কী যে ভয় পেয়েছিলো তারপর থেকে ইচ্ছে করে রোদ্দুর নামক ভয়ানক ফাঁটাকে সে অ্যাভয়েড করে চলতো তাকে নিয়ে কোনো আলাদা ফিলিংস কাজ করতো না কিন্তু সেদিন যেন হুট করে সব চেঞ্জ হয়ে গেল চেনার অর্ধুর যেন তার কাছে অচেনা হয়ে গেলো তাকে নিয়ে অন্যরকম স্বপ্ন বোনা শুরু করলো সে তখন সদ্য ক্লাস টেনে উঠেছে সারাদিন বাদল ঝরা শ্রাবণের এক সন্ধ্যায় কলিং বেলের শব্দে দরজা খুলে দেখে রোদ্দুর দাঁড়িয়ে আছে একদম কাক ভেজা হয়ে রোদ্দুরের সমস্ত শরীর বেয়ে টপ টপ করে পানি পরে ফ্লোরে বন্যা বানিয়ে ফেলছে তার চুলগুলো জব জবে হয়ে কপালে লেপটে আছে ভোজ্যগোল বেয়ে পানির ধারা চোখের পাতা ভিজে ভারী হয়ে আছে যেন খোঁচা খোঁচা দাড়িগুলো যেন স্বগর্ভে দাঁড়িয়ে আছে রক্তিম ফুটের উপর অযাচিত বিন্দু বিন্দু জলরাশি যেগুলোতে যেন হিকে চুম্বকের মতো তার দিকে টানছে কতক্ষণ এভাবে তাকে ছিল জানা নেই রোদ্ররে ধমকে সে দরজা থেকে সরে যায় তারপর যেন তার কি হয়ে যায় মনের ভিতর অন্যরকম অজানা অনুভূতি হয় রোদ্রকে ঘিরে প্রতিটাতে স্বপ্ন দেখে তাকে কল্পনা করতে করতে ঘুমিয়ে যায় তার নিত্য নৈমিত্তিক ব্যাপার হয় একটা সময় সে বুঝতে পারে সে রোদ্দুর নামক মানুষটাকে ভালোবেসে ফেলেছে কিন্তু ততদিনে রোদ্দূর নিজেকে অন্য কারো মায়ায় জড়িয়ে ফেলেছে তাই তার একতরফা ভালোবাসা পূর্ণত পায়নি এভাবে সামনে দাঁড়িয়ে থাকবি রোদ্দূরে কোথায় ঘুর কাটে অভি ব্যতিব্যস্ত হয়ে রোদ্দুরের হাত থেকে গ্লাস নিয়ে টেবিলে রাখে ফের তার পাশে এসে বসে বলে রোদ্র ভাই সব ঠিক আছে কিছু ঠিক নেই আর হবেও না আমি সেই বিকেল থেকে কান্না করতে করতে ক্লান্ত এখন আমি এখন ঘুমাবো তোর রুমে আসার আগে ঘুমের ট্যাবলেট খেয়েছি চিন্তা করিস না বিশ এম জির একটা খেয়েছি মাত্র ওইকে কিছু বলা সুযোগ না দিয়েই রোদ্দুর বিছানায় গা মেলে দিল ওই জটপট বললো রোদ্দুর ভাই আপনি গেস্ট রুমে যান এটা আমার রুম বাসায় কাজের লোক বাঁধে আর কেউ নেই সব আপনাদের বাসায় আপনি না হয়ে যে কারো রুমে ঘুমান কিন্তু আমার রুমে নয় উঠুন রোদ্দুর উত্তর দেয় না ওই রোদ্দুরের বাহু ধাক্কা দিতেই চলবে গল্পের নাম পরিশিষ্ট লেখিকা অজান্ত হই নাম পর্ব এক গল্পের নাম পরিশিষ্ট লেখিকা অজান্ত হই নাম পর্ব দুই রৌদ্রে বাহুতে ওই একটা ধাক্কা দিতে সে চোখ বন্ধ রেখে ওইর হাত চেপে ধরল জড়ানো গলায় বলল ঘুমাতে দে আমায় অজন্তা নইলে তোর খবর আছে বাসা থেকে পালিয়ে এসেছি এক প্রকার একটু নিরিবিলি থাকার জন্য সবাই আমার দিকে করুণার দৃষ্টিতে তাকাচ্ছে যা অসহ্য কর আমার রুমের সব ভাঙচুর করে এসেছি আপনি এখানে এসেছেন সবাই জানে জানি না রুদ্র ভাই কিছু খাবেন কখন খেয়েছেন এক ঘুষি দিয়ে নাক ফাটিয়ে ফেলব অজন্তা বিরক্ত করতে বারণ করেছি ওই আর বিরক্ত করে না সাবধানে রো

তার মানে মেডিসিন অতি দ্রুত তার কাজ শুরু করেছে সে এক প্রকার জোর করেই রোদ্দুরের থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেয় মাকে ফোন দিয়ে সব বৃত্তান্ত জানতে হবে তার রোদ্দুর যে এখানে সেটাও জানাতে হবে পায়ের নিচ থেকে সাবধানে চাদরটা উঠিয়ে রোদ্দুরে গলা অবধি জড়িয়ে দেয় সরে আসার আগে আরেকবার রোদ্দুরের মুখ পানে চাইতে তার ভয়ঙ্কর একটা ইচ্ছে দাগে নিজের লাগাম ছাড়া ইচ্ছেকে দমন করতে না পেরে রোদ্দুরের কপালে গভীরে এক চুমু বসিয়ে দেয় তারপর অতি দ্রুত টেবিল থেকে ফোনটা হাতে নিয়ে বের হয়ে যায় বিকেল বেলা পা দিয়ে বেলকুনির কাজ ঢেলে ভিতরে ঢুকে ওহি তার এক হাতে এক কাপ চা আর ডান হাতে হুমায়ুন আহমেদ স্যারের একটা বই রোদন ভরা এ বসন্ত অষ্টমবারের মতো বইটি পড়া শুরু করেছে সে বেলকনির মাছ বরাবর রাখা ছোট্ট টেবিলের উপর বইটা রেখে সে চুয়ে প্রকৃতি প্রাণে বসে পড়লো চায়ের কাপে এক চমুক দিতে সামান্য ভালো লাগার অনুভূতি হলো কিছুদিন হলো তার মন খসখস করছে অনেক চেষ্টা করেও রোদ্দুরের সাথে যোগাযোগ করতে পারেনি আজ এক সপ্তাহের মতো হলো ওই রোদ্দুরকে দেখে না রোদ্দুরে কোনো খোঁজ নেই সেই যে সেদিন রাতে তার রুমে ঘুমিয়েছিল সকালবেলা সে পাশের রুম থেকে জেগে উঠে গিয়ে দেখে রোদ্দুর নেই কাজের লোকের মাধ্যমে জানতে পারে ভোরবেলায় সূর্য ওঠার আগে চলে গেছে কিন্তু কোথায় গেছে তা কাজের লোক জানে না শুধু যেতে দেখেছে এক রাজ টেনশন নিয়ে সে রোদুরে ফোন দেয় ফোন সুইচ অফ বলে পরে সে খালাকে ফোন দিয়ে জানতে পারে বাসায় পেয়েছে এবং এখন নিজের রুম দরজা আটকে আছে ওই স্বস্তি নিঃশ্বাস ফেলে এই সাত দিনে সে অনেকবার রোদ্দুরে ফোনে কল দিয়েছে কিন্তু রোদ্দূরে ফোন সেদিনের পর থেকে বন্ধ সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিন রাত নিজের রুমে থাকে ওই বড় হয় রোদ্দুরে যে মেয়েটার সাথে প্রেমের সম্পর্ক ছিল তার নাম বৃষ্টি অসম্ভব সুন্দর গরণে একটা মেয়ে ওহি যে বছর রোদ্দুরের বার্ষিক অনার্স প্রথম বর্ষে ভর্তি হয় সেই বছর